চলমান তাপপ্রবাহের মধ্যেই বাংলাদেশে রবিবার খুলেছে শিক্ষা প্রতিষ্ঠান। তীব্র গরমে school খোলায় অনেক অভিভাবকের মাঝেই অসন্তোষ দেখা দিয়েছে। গরমের মধ্যে স্কুলে শিক্ষার্থীদের অসুস্থ হয়ে পড়ার ঘটনা ঘটেছে। তবে তাপপ্রবাহ অব্যাহত থাকায় ঢাকাসহ দেশের পাঁচটি জেলার সব মাধ্যমিক school, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান সোমবার আবারও বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ।
বাংলাদেশে তাপপ্রবাহ ও heat অ্যালার্টের মধ্যেই রবিবার খুলেছে শিক্ষা প্রতিষ্ঠান। তবে দাবদাহে ক্লাস করা কষ্টকর হয়ে উঠেছে শিক্ষার্থীদের জন্য।
সকাল সাতটা থেকেই বিদ্যালয় শুরু হয়েছে এবং এই বিদ্যালয়ে এসে আমরা আজকে দেখতে পাচ্ছি যে প্রচণ্ড গরম।
আর কি ফ্যান কাজ করতেছে না, কষ্ট হইতেছে।
পড়াশোনার ধারাবাহিকতা রক্ষায় সন্তানদের শিক্ষা প্রতিষ্ঠানে পাঠালেও তীব্র গরমে তাদের অসুস্থ হয়ে পড়ার আশঙ্কায় ভুগছেন অভিভাবকরা।
গরম তো, তাই বাচ্চাদের মানে সমস্যা হয়ে যায়।
কষ্ট হওয়ার কথাই, কিন্তু আর কদিন বন্ধ রাখলে ভালো হতো, অথবা হাফ হাফ ক্লাস নিলে ভালো হতো।
এদিকে তাপপ্রবাহ পরিস্থিতির প্রেক্ষাপটে অনেক প্রতিষ্ঠানেই আগে থেকে প্রস্তুত রাখা হয়েছে খাবার স্যালাইন, অক্সিজেন সিলিন্ডার সহ প্রাথমিক চিকিৎসা সেবা। তারপরও কোথাও কোথাও বেশ কিছু শিক্ষার্থী গরমে অসুস্থ হয়ে পড়ার খবর মিলেছে। এদিকে চলমান আবহাওয়ায় স্কুলগামী শিক্ষার্থীদের বাড়তি যত্ন নেয়ার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা।
বাচ্চাদেরকে ভিতরে ওদের school ড্রেসের ভিতরে একটা পাতলা সুতি, হ্যাঁ, গেঞ্জি টাইপের কাপড় পরা, যাতে ওটা ঘেমে গেলে তারা সেটা সোক করতে পারে। একটা এক্সট্রা রুমাল রেখে দেওয়া, যে একটু বাচ্চাদের ইনস্ট্রাকশন দেওয়া যে তোমরা বারবার ঘামটা মুছে ফেলবে।
তীব্র তাপদাহে school খোলার প্রথম দিন বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের উপস্থিতি স্বাভাবিক থাকলেও রয়েছে ব্যতিক্রমও। ঢাকার কোনো কোনো প্রতিষ্ঠানে উপস্থিতি দেখা গেছে একেবারেই কম। তাপপ্রবাহ না কমা পর্যন্ত অনলাইনে শিক্ষা কার্যক্রম চালানোর দাবি অভিভাবকদের।
বাচ্চারা অনেকে দেখা যায় যে এমনিতেই ওদের বমি হচ্ছে, মাথা ঘুরিয়ে পড়ছে।
গার্জিয়ান আরও যারা আমার কলিগরা আছে তারা কেউ পক্ষে না প্রাইমারি বাচ্চা আনার জন্য।
অনলাইনে ক্লাসটা হলে আমাদের সবার জন্যই ভালো হয়, আমাদের জন্য ভালো হয়, বাচ্চাদের জন্য ভালো হয়।
তবে শিক্ষামন্ত্রী বলছেন, কোনো জেলার তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রির উপরে গেলে বন্ধ হবে সেই এলাকার শিক্ষা প্রতিষ্ঠান।
জেলা পর্যায়ে যদি বিয়াল্লিশ ডিগ্রি তাপ সেলসিয়াসের উপরে যদি সেখানে যায়, সেখানে জেলা প্রাথমিক শিক্ষা অফিসার আছে, জেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আছেন, তারা আঞ্চলিক পর্যায়ে আলোচনা করে সেই জায়গার প্রতিষ্ঠানগুলোকে সেটা বন্ধ রাখতে পারেন এবং সময়সীমাটাও পরিবর্তন করতে পারেন।
পবিত্র রমজান, ঈদুল ফিতরের সাথে গ্রীষ্মকালীন অবকাশ মিলিয়ে ছাব্বিশ দিন বন্ধ ছিল school, কলেজ ও মাদ্রাসা। ছুটি শেষে একুশ এপ্রিল খোলার কথা থাকলেও তাপপ্রবাহের কারণে ছুটি সাত দিন বাড়ানো হয়। G M Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।